বাংলা ছবির এক প্রবীণ পরিচালক পিনাকী মুখোপাধ্যায় সুচিত্রা সেনকে নিয়ে তাঁর তৃতীয় ছবিটি করেন দীর্ঘ পনেরো বছরের ব্যবধানে। উনিশশো একাত্তর সালে সুচিত্রা উত্তমকে নিয়ে তিনি আলো আমার আলো শুরু করেন। ছবিটি উনিশশো বাহাত্তর সালে সতেরোই মার্চ মুক্তি পায়। আলো আমার আলোর প্রযোজক ছিলেন অসিত চৌধুরী। এই ছবি নিয়েই পিনাকীবাবুর সঙ্গে কথাবার্তা হচ্ছিল। তিনি বললেন, আমি বরাবরই একটু লো প্রোফাইলে চলি, অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে খুব একটা ওঠা বসা আমি পারি না। আমি ফিল্ম সোসাইটিতে মুভমেন্ট করতাম, খেলাধুলা ভালোবাসি, মোহনবাগান ক্লাবের মেম্বার ছিলাম। হাতে ছবি না থাকলে আমি এসব নিয়েই ব্যস্ত থাকতাম। তাছাড়া বিয়েও করিনি, সংসার নিয়ে ব্যস্ততা আমার ছিল না। সুচিত্রা ছবি করার ব্যাপারে খুব খুঁতখুঁতে ছিলেন। কে প্রযোজনা করছেন, পরিচালক কে, নায়ক কাকে নেওয়া হচ্ছে, অন্য অভিনেতা অভিনেত্রীরাই বা কারা, সব খুঁটিয়ে দেখার পরে তবে কাজ করার ব্যাপারে তিনি সিদ্ধান্ত নিতেন। অসিতবাবুর পরিচালক হিসেবে আমার কথা যখন বললেন, সুচিত্রা এক কথাতেই রাজি হয়ে গেলেন। আলো আমার আলোকে কেন্দ্র করে দুটো ঘটনা আমার মনে গভীরভাবে দাগ কেটে আছে। ছবিটা যখন শুরু করি তখন বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলছে। সেই সময় লক্ষ লক্ষ লোক ওপার থেকে শরণার্থী হয়ে কলকাতায় আসেন। তখন হঠাৎ করে কলেরা শুরু হয়েছিল। আমি তখন মামা বাড়িতে থাকতাম। সকালে বেরোতাম, কখন বাড়ি ফিরব ঠিক নেই। মামিমা বলতেন, দুর্গা বলে বেরোবে আর কালী বলে ঢুকবে। একদিন সকালবেলা সুচিত্রা অসিতবাবুকে ফোন করে বললেন, পিনাকিবাবুকে একবার স্ক্রিপ্টটা নিয়ে আমার বাড়িতে আসতে বলো, জরুরি আলোচনা আছে। অসিতবাবুর গাড়িতেই আলো আমার আলো স্ক্রিপ্ট নিয়ে সুচিত্রার বাড়িতে গেলাম। আলোচনা কিছু ছিল না। মিসেস সেন ডাক্তারকে বসিয়ে রেখেছিলেন আমার জন্যে। আমি যেতেই ডাক্তারকে বললেন, ওকে এক্ষুনি কলেরার ইঞ্জেকশন দিয়ে দিন। আমি কখন বাড়ি থেকে বেরোই, কোথায় যাই, কি খাই না খাই, সব খবর সুচিত্রা নিয়েছিলেন। এদিকে মিসেস সেনের কথা শুনে আমি তো থ। একবার ছাত্রজীবনে আমি প্লেগের ইঞ্জেকশন নিয়েছিলাম, তখন বেনারসে পড়াশোনা করতাম। সেবার বেনারসে হঠাৎ প্লেগ ছড়িয়ে পড়ে। মিসেস সেনের মুখে কলেরার ইঞ্জেকশনের কথা শুনে আমার খুব ভয় ধরে গেল। আমি কিছুতেই ইঞ্জেকশন নেব না, আর উনিও ছাড়বেন না। সেই মুহূর্তে সুচিত্রার মুখের ভাবখানা এরকম, কোথায় খাচ্ছে বেটা তার ঠিক নেই, কোথায় কি জল খাচ্ছে, কলেরা বাঁধিয়ে মরে যাবে, দিন ওকে কলেরার ইঞ্জেকশন দিয়ে দিন।
একদিন সুচিত্রা আমার বাড়িতে ফোন করে বললেন, আজ আপনি আমার বাড়িতে দুপুরে খাবেন। সুচিত্রা সেন কখনো ডায়েটিং করতেন না। মাছের ঝোল, গন্ধরাজ লেবু, পাঁচ মিশালি তরকারি এইসব খেতেন। চারাপোনা খুব পছন্দ করতেন। খাওয়ার পর এক বাটি পায়েস খেতেন। সেদিন আমার জন্য এক মেনু, একসঙ্গে খাওয়া দাওয়া করলাম। তারপর ওর গেস্ট রুমেই থাকলাম। বিকেলবেলায় হঠাৎ আমার একশো চার জ্বর। সুচিত্রা বললেন, আপনি একদম ভাববেন না, খোলা হাওয়া গায়ে লাগলে শরীর ভালো হয়ে যাবে, জ্বরও কমে যাবে, আমার সঙ্গে চলুন। সুচিত্রার কথা শুনে আমি তো হতবাক, এত জ্বর নিয়ে কোথায় যাব? বিকেলে অসিতবাবু আমাকে দেখতে এলেন। অসিতবাবুর গাড়িতেই সুচিত্রা আমাকে নিয়ে প্রথমে বাবুঘাটে গেলেন। ওখান থেকে একটা নৌকো ভাড়া করে গঙ্গায় কিছুক্ষণ বেড়ানো হলো। তারপর উনি আমাকে মমিনপুরের মামার বাড়িতে নামিয়ে দিয়ে চলে গেলেন। তাঁর এই সহমর্মিতার কথা আমি কোনোদিন ভুলব না। অনেকেই বলেন সুচিত্রা সেন দাম্ভিক, কারোর সঙ্গে তিনি সহযোগিতা করেন না, নিজেকে নিয়ে সদা ব্যস্ত। এসব কথা আমি বিশ্বাস করি না। আমি নিজের চোখে যেটুকু দেখেছি, তার আন্তরিকতার যতটুকু পরিচয় পেয়েছি, তাতে প্রতি মুহূর্তে আমার মনে হয় সুচিত্রার মতো বড় মনের মানুষ বেশি পাওয়া যায় না। সুচিত্রাকে নিয়ে আরও একটা ঘটনার কথা মনে পড়ে গেল। আলো আমার আলোর আউটডোর হয়েছিল গোপালপুরে। উত্তম এবং সুচিত্রা দুজনকেই একসঙ্গে দরকার। উত্তম হোটেলে ছিল, সুপ্রিয়া ছিলেন তাঁর সঙ্গে, সুচিত্রা কিন্তু ইউনিটের সঙ্গেই ছিলেন। আমিও ছবির কলাকুশলীরা যেখানে ছিলাম, সুচিত্রা আমাদের সঙ্গেই থাকবেন বললেন। সূর্যোদয়ের একটা দৃশ্য ছিল আলো আমার আলোতে। গোপালপুরে সানরাইজ হয় ভোর ছটা দশে। এটা আমি আগে গিয়েই দেখে এসেছিলাম। সুচিত্রাকে সানরাইজের ওই দৃশ্যটাকে রেখে শট দেওয়ার কথা যখন বললাম, উনি জিজ্ঞেস করলেন, উত্তম আসবে? আমি বললাম, হ্যাঁ, ও তো বলেছে আসবে। সুচিত্রা আর কিছু বললেন না। পরদিন ভোরবেলায় শুটিং। ঘুম ভাঙে কিনা ভাঙে, তাই আমরা হোটেলের বারান্দায় শুয়ে আছি। আমি, ক্যামেরাম্যান অনিল গুপ্ত, ওর অ্যাসিস্ট্যান্ট জ্যোতি লাহা। রাত আড়াইটার সময় আমার ঘুমটা হঠাৎ ভেঙে গেল। দেখলাম মুখে টর্চের আলো। সুচিত্রা টর্চ জেলে খুঁজছেন তার মেকআপ ম্যান জামালকে। জামাল মুখ হাত ধুয়ে তার মেকআপ করবে। মেকআপ করতে অন্তত দু আড়াই ঘন্টা সময় লাগবে। তারপর জামা কাপড় পরে শুটিং স্পটে পৌঁছতে আরও খানিকটা সময় যাবে। একদম ঠিক সময় শুটিংয়ে পৌঁছতে চান সুচিত্রা।
সুচিত্রার এ জিনিস দেখে আমি অবাক হয়ে গিয়েছিলাম। ভোরবেলায় শুটিং, সেজন্য সারা রাত ঘুম নেই তার চোখে। ঠিক সময়ে উঠে মেকআপ সেরে একদম তৈরি হয়ে শুটিংয়ের জায়গায় পৌঁছে পরিচালককে সব দিক থেকে সহযোগিতা করা এ আমি উত্তম ও সুচিত্রাকে ছাড়া আর কারো মধ্যে দেখিনি। যে কোনো কাজে নিবেদিত প্রাণ না হলে সেই কাজে সাফল্য আসে না। suchitra sen তাই, অভিনয় ছাড়া তিনি কিছু জানতেন না। আজও আউটডোরের ওই রাতটার কথা চোখ বুজে ভাবি। রাত আড়াইটার সময় মেকআপ ম্যানকে জাগিয়ে সুচিত্রা বলছেন, জামাল ওঠো, আমাকে মেকআপ করে দাও, আড়াইটা বেজে গেছে, সময় মতো শুটিংয়ে পৌঁছতে হবে। সুচিত্রার এই ডেডিকেশনের কোনো তুলনা নেই। তার এই ব্যাপারটা আমাকে ভীষণ ইমপ্রেস করেছিল। যতদিন বাঁচব ভুলতে পারবো না কোনোদিন। লেখক সাংবাদিক সুমন গুপ্তের কাছে প্রবীণ পরিচালক পিনাকী মুখোপাধ্যায় suchitra sen সম্পর্কে এই কথাগুলি বলেছিলেন। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।